আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং সলিউশনে নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা ব্রিক স্ট্রাকচার এবং বিম কলাম ঢালাই করে তারপরে একতলা ফাউন্ডেশনের একটি বাড়ি তৈরি করা হয়েছে। তো এই বাড়ির বিস্তারিত আমরা জানাবো এবং এই বাড়ির যে প্ল্যানটা, এই প্ল্যান সম্পর্কেও আপনাদেরকে পুরো আইডিয়া দিব। তো কোন রুম কত সাইজ সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা টোটাল রুমের সাইজ এবং আমরা কিভাবে করেছি এই বাড়িটি সে সম্পর্কে বিস্তারিত একটি আইডিয়া পেয়ে যাবেন এবং সে অনুযায়ী আপনারা আপনাদের বাড়িটি তৈরি করতে পারবেন। তো এটা হলো আমাদের মূল বাড়িটি। এই বাড়িটির আপনার দেখতে পাচ্ছেন এখানে মূলত সামনে সিঁড়ি আছে এক সাইডে এবং বা সোজা যে আপনার যেই উঠার আমাদের সামনে সিঁড়ি এবং এখানে একটা স্পেস আছে, এই স্পেসটা ওপেন স্পেস এবং এখান থেকে আপনি সিঁড়িতে চলে যাচ্ছেন বামে এবং সোজা গেলে আপনার গেট। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা কিচেন টয়লেট রুম আছে, তারপরে আপনার কিচেন আছে। এই যে এইখানে যে জানলাটা দেখছেন মূলত এই জায়গায় ডাইনিং টেবিল। আমরা একটু প্ল্যানে যদি একটু ভালো করে দেখি তাহলে দেখতে পারবেন যে এখানে মূলত আমরা একটা স্পেস রাখছি এবং তারপরে ডাইনিং সিঁড়ি বাম পাশে এবং তারপরে ডাইনিং টেবিল এবং এখানে কিচেন এবং টয়লেট। তো আপনার এখানে আর একটা দুইটা রুম আছে। তো দুইটা রুমের এখানে আমরা কিন্তু দুইটা আবার অ্যাটাচ টয়লেট দিয়েছি। আপনারা চাইলে এই দুইটা টয়লেট নাও দিতে পারেন, অনেকের ক্ষেত্রে দুই টয়লেট দিচ্ছে দেয় না, আবার অনেকে এই দুই টয়লেট দিচ্ছে। সো সেক্ষেত্রে আপনারা যদি দুই টয়লেট নাও দেন তাও সমস্যা নেই, কারণ এই দুই রুমের জন্য এই একটা টয়লেটও যথেষ্ট হতে পারে যদি আপনার ফ্যামিলিটা ছোট হয়। তো এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির এবং এটাও আপনি দিতে পারবেন। তো আপনার এই হলো প্ল্যানের অবস্থা এবং আমাদের এই হলো থ্রি ডি। তো আপনার এই থ্রি ডি অনুযায়ী যখন আপনি ওই প্ল্যান অনুযায়ী কাজ করবেন তখন আপনাদের একটা বিষয় লক্ষ্য করুন যে এখানে কিন্তু ব্রিক স্ট্রাকচারের আপনার শুধু বিম কলাম করে তারপরে ব্রিক স্ট্রাকচার দাঁড়ান করানো হয়েছে। তো আপনারা যখন ডিজাইন করবেন তখন ডিজাইন অনুযায়ী আপনার এই যে বিম এবং কলামগুলো একটু হেভি, বেশি হেভি না করে, তার মানে স্ট্রাকচারটা যদি আপনি ব্রিক স্ট্রাকচার আগে গাঁথনি করে নেন সেক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ মোতাবেক কাজ করলে আপনার খরচটা কম হবে। কারণ এখানে যদি স্ট্রাকচারটা আগে ফ্রেম স্ট্রাকচারটা করে নেন, মানে বিম কলাম করে পরে যদি গাঁথনি করেন সেক্ষেত্রে বিম কলাম একটু হেভি করার প্রয়োজন হয়। এবং যদি চান যে না আমি বিম কলাম আগে করব না, আগে আপনি স্ট্রাকচার একটা ডিটেলিং ডিজাইন নেবেন এবং সেই ডিটেলিং ডিজাইন অনুযায়ী আপনি কাজ করবেন, তাহলে আপনারা এই ডিটেলিং অনুযায়ী আপনার এই প্ল্যানটা করতে পারবেন। তো আপনাদের প্রত্যেকটা রুমের সাইজ আমি এখানে ইউটিউবে বলে দিচ্ছি। আমাদের যে এই প্রথমে উঠে এখানে দেখতে পাচ্ছেন এইদিকে সাত ফিট জায়গা আছে, আর এইদিকে আপনার জায়গা হিসাবে আপনার ভাগ বিভাজন করে দেওয়া হবে। এবং এই যেখানে যে কিচেনটি দেখছেন এটা ছয় ফিট বাই সাত ফিট কিচেন এবং এখানে চার ফিট বাই ছয় ফিট টয়লেট আছে। আর এখানে সামনে যে দুইটা রুম দেখছেন এটা আছে বারো ফিট বাই বারো ফিট স্কোয়ার এবং এটা দশ ফিট বাই বারো ফিট আপনার এই রুমটা। এবং এখানে দুই পাশে দুই রুমের জন্য দুইটা টয়লেট আছে এবং এই দুইটা টয়লেটে কমন মানে এই রুমের জন্য অ্যাটাচ টয়লেট এবং একটা কমন টয়লেট আছে। অনেক ক্ষেত্রে গ্রামের বাড়ি যেহেতু সেখানে এক টয়লেটও হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই এই ধরনের যখন বাড়ি তৈরি করবেন তখন এই ধরনের বাড়িতে একটা টয়লেট দিতে পারেন এবং একটা টয়লেট দিলেও আপনার বাড়ির ডিজাইনটা যথেষ্ট সুন্দর হবে এবং ডিজাইনটা দেখতে অনেক গর্জিয়াস এবং আকর্ষণীয় লাগবে। কেননা আমরা কিন্তু এই ডিজাইনটা প্লাস্টার করিনি এবং রং করিনি, শুধুমাত্র ব্রিক স্ট্রাকচার দিয়ে দেখিয়েছি যে বাড়িটি কেমন দেখা যেতে পারে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে এই প্ল্যান এবং যদি চান যে এই প্ল্যান অনুযায়ী আপনি আপনার বাড়িটি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাহলে আপনাদের আমরা সম্পূর্ণ ডিজাইন দিতে পারবো, শুধু প্ল্যান নয়, ডিটেলিং ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে করে নেবেন। এবং যদি চান আপনার জায়গার মাপ অনুযায়ী আপনি এই বাড়িটির ডিজাইন নেবেন এবং এই প্ল্যান অনুযায়ী করবেন, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনার জায়গার মাপ অনুযায়ী আপনাকে একটা প্ল্যান দিয়ে দিতে পারবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।